যথেষ্ট পরিমাণে পোলো শার্টের কালেকশন রয়েছে এখানে। যারা হচ্ছে দেশ বিদেশ থেকে অর্ডার করতে চান, কুরিয়ারে নিতে চান বিভিন্ন জায়গা থেকে, তারা কিন্তু চাইলে নিতে পারেন। Huge collection. দেখেন বন্ধুরা, কালারের তো আসলে অভাব নাই, কত দেখাবো। হিউজ পরিমাণে কালেকশন আছে, টি শার্ট আছে, তারপরে ব্যান্ড গলার আছে।
যত হাজার পিস, যত লাখ পিস
কত হাজার পিস প্রয়োজন দেওয়া যাবে। এখান থেকে নিয়ে আপনারা হচ্ছে শিপমেন্টও করতে পারবেন। প্যাকেজিং ট্যাকেজিং সব কিছু, সব কিছুর ব্যবস্থা আছে এখানে। দেখেন হিউজ কালেকশন,
আসসালামু আলাইকুম, ভালো আছেন রিপন ভাই? ভালো আছেন? এখানে একটা দুটো একটা।
হিউজ পরিমাণে কালেকশন এখানে।